নষ্ট করছে, আমার সংসার নষ্ট করছে, তাই আমি তাকে মারছি।
আপনার বক্তব্য মোটামুটি শেষ।
জি জি।
আমরা একটি বিষয় আপনি আমাদের পরিষ্কার করবেন যে তাকে হত্যা করার কারণ কি, স্পেসিফিক কারণটা কি?
অ্যাকচুয়ালি তো এক পেশে হয়ে যাচ্ছে, তারপরে বলি, এই আসামিটা বলছে তার সাথে সে এই মৃত আমিনার বাড়িতে দীর্ঘ ৮ বছর একটানা কামলার কাজ করত। এই আসামিটার নাম হচ্ছে এনামুল, বয়স ৪১, এর বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলায় সদর থানায়। ও এদের বাড়িতে প্রায় ৮ বছর ধরে চাকরি করতেছে, বিশ্বস্ত ভৃত্যের মতো আর কি। এই ৮ বছর থাকার ফলে যেহেতু আমিনার হাজবেন্ড সৌদি আরবে থাকে লং টাইম, তাদের মধ্যে একটা ইন্টিমেসি গড়ে ওঠে, রিলেশনশিপ গড়ে ওঠে। এই রিলেশনের জের ধরেই যখন তাদের মধ্যে জিনিসটা আর ইয়ে হয়নি আর কি, বনিবনা হয়নি, তখন ওই রাতে ডিসিসড আমিনাকে ডেকে তাকে ধরে নিচে তার ওই আমিনার গলার ওড়না দিয়ে আমিনার গলায় ফাঁস দিয়ে মেরে ফেলে।
স্যার, একটা প্রশ্ন স্যার, আপনাদের প্রাথমিক তদন্তে বা যতটুকু আপনারা তদন্ত করেছেন সে পর্যন্ত আপনারা কি আসামির কাছ থেকে এটুকু জানতে পেরেছেন যে ওই আমিনার সাথে, মৃত আমিনার সাথে এনামুলের সাথে কি কোনো অর্থনৈতিক কোনো লেনদেনের বকেয়া ছিল কিনা বা এরকম চাওয়া পাওয়া ছিল কিনা?
জি না, এ ধরনের কথা আসামি বলে নাই, খালি বলেছে আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল, সে আমার সাথে ইয়ে করতেছিল না আর কি, মানে সম্পর্ক করতে চাচ্ছিল না, এখন সম্পর্কটা নষ্ট করে দিতে চাচ্ছিল।
কিন্তু তার আগের স্ত্রীকে ডিভোর্স দিয়েছে, এ ধরনের একটা তথ্য সংবাদকর্মীদের কাছে আছে।
হ্যাঁ, হতে হচ্ছে। আপনাকে তো বলছি যে এক পেশে শুনে হবে না, এটা তদন্তের বিষয় হতে পারে, এটাও আমরা খতিয়ে দেখব।
আচ্ছা, যেহেতু তার সাথে বনিবনা নাই, তাহলে কেন তার ডাকে সে রাতে বের হবে?
ওই যে আগের ফিলিংস এর কারণে, আগে একটু আন্তরিকতা ছিল প্রেমের, হ্যাঁ শেষ হয় নাই আর কি, মানে এখন আর তার সাথে জড়াতে চাচ্ছিল না, কারণ এই ব্যাপারটা তার ছেলেরা হয়তো, ছেলে মেয়েরা একটু হলেও জানতে পেরেছে, তার মান সম্মানের ব্যাপার হয়ে যাচ্ছিল।
একদম শেষ হয় নাই।
এ কারণে সে তাকে বলতেছিল যে বোধহয় আমি আমার পক্ষে আর সম্ভব না, আর এই জিনিসটা সে মেনে নিতে পারেনি, এই ক্রোধে তাকে মেরে ফেলছে।
একটা প্রশ্ন ছিল, এই হত্যাকাণ্ডে আরো কেউ জড়িত থাকতে পারে বলে মনে করেন কি?
জি, না, নিঃসন্দেহে না, আর কেউ জড়িত থাকার কোনো সুযোগ নেই, কারণ সে একাই মেরেছে ইতিপূর্বে। তবে হ্যাঁ, এটা যদি আমরা আরো অন্যভাবে তদন্ত করি, আমার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনি আমাকে মামলা দিয়েছেন খুনের, আমি খুনের তদন্তই করেছি। এখন খুনের সাথে অন্য কিছু জড়ানোর প্রয়োজন মনে করি না, এটা তো সর্বোচ্চ।
হুম হুম।
এর মধ্যে যদি কোনো টুকটাক তাদের অন্য কোনো কিছু থেকে থাকে সেটাও আমরা দেখব, কিন্তু এটাই তো চূড়ান্ত, একজনকে মার্ডার করা হয়েছে।
এরপর শেষ, আর তো কিছু নাই।
জি
আচ্ছা, একটা প্রশ্ন হলো, আপনার মেরে ফেলার উদ্দেশ্যে কি সে মানে নিচে নাকি টাকা পয়সা আদায় বা অন্য কিছু কারণে?
না, এটা তার একটা ক্রোধ জন্মগ্রহণ করছে তার ভিতরে যে আমার সাথে কেন সে আর সখ্যতা রাখবে না।
স্যার, সর্বশেষ প্রশ্ন, সখীপুরের ইতিহাসে এই প্রথম যে খুব তাৎক্ষণিকভাবে 12 ঘন্টার মধ্যে এরকম একটা আসামিকে আপনার গ্রেপ্তার করেছে,
না, 12 না, আমরা আধ
কম, আর একটু কম।
আরো কম, সেজন্য সখীপুরবাসী বিশেষ অভিনন্দন জানিয়েছে।
ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে আমাদের এই চৌকস টিমটা কাজ করেছে এবং আমি ওদের কাছে মানে কি বলবো, তাৎক্ষণিকভাবে ওদেরকে আমি ধন্যবাদ জানিয়েছি।
মা এগুলা যায় না।
ওরা খুবই পরিশ্রম করেছে।
হুম।
আমাদের সার্কেল এসপি স্যার ছিলেন, উনি আমাদেরকে এই জিনিসটা ঠিকভাবে গাইড করেছেন। আমরা টাইম টু টাইম আমাদের সিনিয়র অফিসারদের সাথে কথা বলেছি, সাংবাদিক ভাইদের সাথেও কথা বলেছি, তাদেরকে বলেছি ভাই এই নাম্বারে আর ফোন দিয়ে না, আপাতত কাজ করতেছি এই নাম্বার দিয়ে।
মোবাইলটা কি আমিনার ছিল নাকি এনামুলের ছিল?
আমি অনেক কথাই বলেছি, কিন্তু আসলে আমরা কাজের ক্ষেত্রেই, কাজের খাতিরেই সরকারি নাম্বারটা দিয়ে আমার ট্র্যাকিং করতে হয়।
যে মোবাইল ট্র্যাকিং করছে।
এ কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি হয়তো অনেককেই একটু মন্দ কথাও বলেছি যে ভাই একটু পরে কথা বলেন, কিন্তু আসলে মূলত এই সরকারি ফোনটা দিয়ে আমার সবকিছু কাজ করতে হয়।
এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে সখীপুরে না ঘটে সেজন্য সখীপুরবাসী আপনার প্রতি বিশেষ কি মেসেজ থাকবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে আরো প্রশ্ন আছে রে,
আমি
পরে করেন। তুমি একাই কথা বলো, মাথা নষ্ট।
আশা করব যে আমাদের সবাই, every person have a responsibility for our society. তো আপনাকে এগিয়ে আসতে হবে, আর আমি তো আছি।
আমি নাকি ফোন নিয়ে গেছিল।
এক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে, যাতে আপনি বিদেশ যায় 22 বছর থাকবেন, বাসায় চাকর পাট রাখবেন, এগুলো তো আসলে
হ্যাঁ, আমিনা তো ফোন নিয়ে কথা বলার জন্য বেরিয়েছে স্বামীর সাথে, সেই ফোনটা উদ্ধার করা গেছে কিনা এবং কি কোন ফোন ট্র্যাকিং করে আছে।
স্যার, একটা ছোট্ট প্রশ্ন ছিল, একটা ছোট্ট প্রশ্ন।
হয় না।
যে জায়গায় লাশটা পাওয়া গেছে আর এই মহিলার যে বসত ঘর বা বাড়ি, বাস্তবিক পক্ষে মনে হয়েছে যে ওই জায়গায় যদি একজন মানুষকে হত্যা করা হয় তাহলে চারপাশে কোনো না কোনো শব্দ বা বাস্তবতা থেকে কি মনে হয় যে লাশটা ওইখানেই হত্যা করা হয়েছে না দূরে হত্যা করে তাকে ওইখানে ফেলা হয়েছে, এরকম কিছু বলছেন?
হ্যাঁ, এটা আমি বলছি আপনাকে, আবার যদি কারোর সাথে প্রেম থাকে সে কিন্তু কোনো ধরনের ডাক চিৎকার করবে না।
থামাইছে ভাই। তো।
তার সাথে তারা দুইজনেই দাঁড়িয়েছিল বা বসেছিল বা যাই হোক না কেন, ওই এই বিশ্বাসই ছিল যে সে আমার পূর্ব পরিচিত।
করে আমাদের সখীপুর থানা পুলিশ তারই ধারাবাহিকতায় তদন্ত গিয়ে 12 ঘন্টার মধ্যে
এই ক্ষেত্রে কেউ ডাক চিৎকার পাড়ার সব বা শব্দ হবে এটাও আশা করা যায় না।
তার মানে আমরা ধরে নিতে পারি অন্য কোথাও হত্যা করে না, ওইখানেই হত্যা করা হয়েছে।
না না, এখানে হত্যা করেছে, ও নিজেই বলেছে।
যে আমার একটা প্রশ্ন,
জি
একটু সম্পর্ক করি, একটু সম্পর্ক।
জি,
আমি যতটুকু জানি ওই পরিবারের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যেটুকু জানাইছে যে এই লোকটা দীর্ঘদিন যাবৎ কচুয়াতে বসবাস করে এবং বাড়ি বাড়ি ঘুরে কাজ করে। তার এই লোকের ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে এই মৃত আমেনার যে ছেলে আছে পারভেজ, তার সঙ্গে বিয়ের একটা কথা ছিল, মানে প্রস্তাব ছিল। এইটা কোনোভাবেই ওই মহিলা রাজি হচ্ছিল না, কিন্তু এই বিষয়টাকে এখন তাদের পরকীয়ায় আনা হচ্ছে বা তার দাবি আনতেছে। তো তার পরিবার আবার এটাকেই মনে করে যে একটা মানুষকে হত্যা করার পরে তাকে আবার চারিত্রিকভাবে হত্যা করা হচ্ছে। এই বিষয়টা আপনি কোনভাবে দেখেন?
অ্যাকচুয়ালি আমি টার্গেট নিয়েছি মার্ডার কেসটার ভিতরে, মার্ডার কেসটাকে টার্গেট করে আগাইছি আমি। এ ব্যাপারে আমরা পরবর্তীতে তদন্ত করে দেখব। আমার টার্গেট ছিল যেটা চূড়ান্ত কাজ হয়েছে মার্ডার, এটারই তদন্ত করা, এটারই ফাইন্ড আউট করা।
আপনি প্রশ্নটা দেন, আপনি প্রশ্ন করেন।
তাকে দিয়ে এই কাজ অন্য কেউ করাইতে পারে বা যেটাকে আমরা পেইড কিলিং বলি, এইরকম হইতে পারে বলে আপনারা মনে করেন কিনা?
আমরা মনে করছি না, তারপরে আমরা তদন্ত করে দেখব, যদি হয় তাহলে আমরা সেটাও আনবো।
আচ্ছা, যেহেতু আসামি খুনের কথা স্বীকার করছে, এখন তাকে আবার আজকে যে আদালতে পাঠাবেন, তাকে রিমান্ড চাওয়া হবে কিনা এবং চাইলে
জি না, রিমান্ড না, এটা 164, সে স্বেচ্ছায় তার বক্তব্য দিয়ে দেবে ম্যাজিস্ট্রেটের কাছে যে হ্যাঁ আমি এই আমার সাথে এই হয়েছে, আমি তাকে খুন করছি এই কারণে, এই কারণটাও বলবে আজকে। এবং এটাই হচ্ছে আমাদের মানে চূড়ান্ত রেজাল্ট।
আচ্ছা, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবার আমি লাস্ট এটা কোশ্চেন করবো, সেটা হলো যে আপনার যত দ্রুত সম্ভব সাথে আমেনার হত্যাকাণ্ডের মোটিভটা আপনার হত্যাকাণ্ডটা উদ্ঘাটন করতে পারছেন, কিন্তু হাসানগঞ্জ এবং শ্রীপুর যে একটা সালাম নামে এক ব্যবসায়ী হত্যাকাণ্ড হয়েছে, সেটার ব্যাপারে কিন্তু আপনাদের সেরকম পদক্ষেপ আমরা দেখতেছি না।
আমার ফোন ওয়াইড মাইকেল ভাই, ফোনটা দেন, আমার ফোন বন্ধ হয়ে গেছে।
ইনশাল্লাহ আশা করছি ওটাও হয়ে যাবে। কাজ চলতেছে আমাদের ব্যাপকভাবে আমরা কাজ করতেছি, ওটা ইনশাল্লাহ ওটা হয়ে যাবে।
আমি একটা প্রশ্ন করি।
জি প্লিজ।
ধরেন এই যে আপনি যেটা বললেন যে পরকীয়া সম্পর্কের জেরে এই হত্যাকাণ্ডটা হয়েছে, আপনার ওই এই আমেনার সাথে এই এনামুলের সম্পর্ক কতদিন আর সর্বশেষ কতদিন ধরে তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, এটা একটু যদি বলেন।
এটা অ্যাকচুয়ালি আমি আবারও বলছি আপনাকে, আমার টার্গেট হচ্ছে খুন উদ্ঘাটন করা, খুনের আসামি সেটা হয়ে গেছে, বাকিটা আমরা এই তদন্তে নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা তো 6 ঘন্টা 8 ঘন্টার মধ্যে বলা সম্ভব না, তাহলে আমাকে সময় দিতে হবে। আমরা পরবর্তীতে এই বিষয়টা আমরা জানাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমি একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হলো যে মহিলার ফোনটাকে উদ্ধার হয়েছে কিনা?
না, এখনো আমরা পাইনি। ওখানে অনেক লোকজন ছিল, লোকজনের গ্যাদারিং, লোকজন আমরা সরাতেই পারছিলাম না। মানে আমার জীবনে এরকম অস্থির লোক পাই নাই যে সরে না জায়গার থেকে। তবে আমার ধারণা এটা আমরা যদি পাই আপনাদেরকে আবার জানাবো আমরা।
তো সর্বশেষ মামলাটা কি দ্রুত বিচার ট্রাইব্যুনালে কি নেওয়া হবে এ ধরনের কোনো এরকম?
তবে ওই না না না, প্রয়োজন নেই, এটা আমাদের কাজ শেষের পথে ইনশাল্লাহ। হয়তো বা বেশি সময় লাগবে না, 2-4 দিন বা 5 দিন 7 দিন।
আমরা শেষ করে দিই নাকি? হ্যাঁ। আপনাকে ধন্যবাদ যে আপনি আমাদের।